লা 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 লা। শালার মাতারি আইয়ে না কা, কইলো তুমি আসার সাথে সাথে আমি আইসা পড়ুম। দেখো তো আমি আইসা পড়ছি, এখনো খবর নাই। উফরে, শরীরটা আমার ঠান্ডা হয়ে যাইতেছে। হ্যাঁ, ঠান্ডা হয়ে গেলে এটা গরম করতে তো 3 ঘন্টা লাগবে। ভাল লাগে না। আইয়ে না কা।
চাচি, ও চাচি, আরে বাড়িতে আসো নাকি?
আরে হ্যাঁ আসি তো, কি হয়েছে?
আরে সর্বনাশ হয়ে গেছে গা।
হ্যাঁ, কি সর্বনাশ হয়েছে?
আরে ওই যে তোমার মেয়ে আছে না উর্মি, উর্মির বাড়িতে মনে হয় একটা চোর ঢুকলো।
হ্যাঁ, তাইলে আমি কি করব?
কি করবা মানে, তুমি তাড়াতাড়ি যাও। ওই যে আমগর একটা ছাগল আছে না, ওই ছাগলটা হারাই গেছে কাল বিকালবেলা। ওটা খোঁজাখুঁজি করতে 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 দিয়ে একটা চোর ওই উর্মির বাড়ির দিকে তাকিয়ে কি করতেছে।
তুই যাবি না?
না আমি যাবো না, আমার ছাগল খুঁজতে হইব, আমি যাবো।
আমি যাই। চোর ঢুকছে, এত বড় সাহস চোরেরে আমি ধরছে ধরছে ধরছে, চোর ধরছে, চোর ধরছে, চোর ধরছে। ওই চোর সাহস কত আমার মাইয়ের বাড়িতে চুরি করতেছিস, এত বড় সাহস! মনে করছিস কি আমি চোর ধরতে পারলাম না? আমি হইলাম রিনা খান, আমার বাড়িতে আইসা চুরি করে পালায় যাবার আমি আরে ছাইড়া দেবো। এই
এই কেডা? আরে তুমি, আমি তোমার গলা হই নাই তো লাস্টে বুঝে হালাইছি যে আমার গিন্নি। তুমি আমার পরিবার হইয়া আমার আইয়া ফিরাইতেছ, চোর চোর কইতেছ, ঘটনা কি?
আমি কি তোমারে মারছি? আমি তো চোরেরে মারছি।
আমি চোর? আমি এখানে বসে আছি, তুমি আমার পিছন দিয়ে আইসা ধামার ধাম মারতেছ, চোর কইতেছ, ঘটনা কি?
তুমি চোরের মতো বসে রয়েছো, পিছন দিয়ে কি চিনা যায়? তোমার চেহারা কি পিছনে পিছন দিয়ে দেখা যায় তুমি আমার স্বামী না কে? চোরই তো মনে করছি।
আরে না, এখানে একটা ঘটনা ঘটছে কদিন আগে, এখানে একটা মার্ডার হয়েছে না, জানো না? কোনো একটা মার্ডার হয়েছে। আমি এখানে বসে পাহারা দিতেছি যে ওই লোকগুলোর আশেপাশে যদি আইসা পড়ে বা পুলিশ আইসা পড়ে তখন তোমারে আমারে তো অ্যারেস্ট করে লয়ে যাবো, কবে এলাকা মার্ডার হয়েছে, আপনারা জড়িত আছেন, আপনাদেরকে সাক্ষী দিতে হবে, এটা ভেজাল না। এই জন্য তো আমি এখানে বসে পাহারা দিচ্ছি।
তো আমার আগে কইবে না?
আগে কেমনে কমো, তুমি পিছন দিয়ে ধরবা আমি জানি।
ঠান্ডার মধ্যে পাহারা দিতেছ, আমি তোমার চাটা বানাই দিতাম।
না এটা ঠিক আছে, আমি তো তোমার বলি নাই তোমার ঘুম নষ্ট হইব, তুমি কষ্ট হইবে, এই জন্য তোমার আসতে বলিনি। তুমি কেন খামাখা তোমার ভাই একটু সমস্যা আইসা পড়ছো, এখন তোমার আবার যাইতে কষ্ট হইব না?
ঠিক আছে ঠিক আছে, তুমি তাহলে এই মেয়ের বাড়ি পাহারা দাও, আমি যাই। তোমার জন্য কি চা পাঠাবো?
না চা পাঠা লাগবো না, তুমি যাও, আমি পাহারা দিচ্ছি ঠিক মতো, ডিস্টার্ব করো না তো, মেয়ের বাড়িটা পাহারা দিতে দাও।
আচ্ছা আচ্ছা, আমি আর শান্তি মতো ঘুমাবো।
আচ্ছা যাও।
কি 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 হয়েছে কি?
কি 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 হোসিয়ারে না না স্বপ্নে দেখছি।
নিচে পড়লা কে? ও স্বপ্ন দেখছো? মুই ভয় পেয়ে গেছি।
হুম,
আও ঘুমাই যাও।
না এই স্বপ্নে সেই স্বপ্ন না, হ্যাঁ আজ যে স্বপ্ন দেখছি অনেক বড় মারাত্মক স্বপ্ন, জানো নি?
কি স্বপ্ন দেখছো?
আর গেলে চোরেরা বড় ট্রাক লই আইছে, তারপর জাল লই আইছে, 50-60 জন লোক লই আইছে, পরে হ্যাঁ মুরা হ্যাসারি যত মাছ আছে সব ট্রাকে করে লই চলে যেতেছে।
আরে অত স্বপ্ন, আর স্বপ্ন কোনোদিন বাস্তব হয় না। তুমি এই সন্ধ্যাকালে ঘুমাইছো না, ঘুমও বার হয়ে গেছে, এই লিগে উল্টো পাল্টা স্বপ্ন দেখতে আসো। আও ঘুমো ঘুমো।
না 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 না, এই কথা বলিও না প্লিজ, ফরক হচ্ছে, নাহলে বিগ প্রবলেম হচ্ছে। আব্বা বলছে আমাকে তাড়াতাড়ি,
কি বলছে আব্বা?
মানে আব্বা বলছে যদি আব্বা এটাই বলছে, না না না
না না কি বলছে আব্বা? আব্বা বলছে কি? আব্বা কিন্তু নষ্টের গোলা, এই তোমার মন মধ্যে অশান্তি লাগাই কিন্তু আব্বা।
না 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 এটাই বলছে আব্বা, যদি কোনো রকমের আজে বাজে স্বপ্ন দেখো ওইটা বাস্তবায়ন করার জন্য তাড়াতাড়ি তুমি হ্যাচারিতে চলে যাবা, যে কোনো কাজের স্বপ্ন দেখবা যেটা দেখবা ওটা তাড়াতাড়ি চলে যাবা।
না না ওই এখন এত রাত্রিরে ওই ঘেরে যাওয়ার দরকার নেই। আমগো খারাপ স্বপ্ন দেখছো, মুই তোমার বউয়ের মধ্যে কত নি সাপ দিয়ে দিয়াও।
না ওইটা পারবো না, তুমি এটা পারবো না, ব্যাপারটা বোঝার চেষ্টা করো প্লিজ।
আরে বাবা রে, মাছ তো মেলা মাছ হালাইছো, দুই একটা চোরে লয়ে গেলে সমস্যা কি? কোনো সমস্যা নাই। আর হ্যাঁ সারা এই রাত্রিরে পেট নিয়ে আহে বুঝছো, মাইয়া পেট নিয়ে তোমার যদি ধরে সেই সময় তারপর তো তোমার মুই হারাই হেলাম, মুই বিধবা হইয়া যাবো।
না না আমি আয়াতুল কুরসি সূরা কুলহুয়াল্লাহ আলহামদুলিল্লাহ করি, তারপর আমি রওনা দেবো, টেনশন করিও না, আমাকে এটা চাইতে থাক প্লিজ, আমি কোনোদিন তোমার কাছে কিছু চাই না, নাহলে অনেক বড় ক্ষতি হয়ে যাইব আমার কাছে মনে হয়। আরে
কিন্তু মুই একলা একলা ঘুমাম কি পেলে? তুমি তো জানো তোমারে সারা তোমার গাড়ির উপরে পাও না দিয়ে মুই ঘুমাইতে পারি না, একটা অভ্যাস খারাপ হয়ে গেছে।
না না আমি চলে যাবো, চলে যাবো, ম্যাক্সিমাম ঘন্টা খানিকের মধ্যে চলে যাবো, ম্যাক্সিমাম ঘন্টা।
কয় ঘন্টা? তো এক ঘন্টা মুই একলা একলা ঘুমামু,
না না আমি থালা তোলা মারি দিয়ে যাবো,
তারপর মুই কি করবো?
তারপর তুমি শিখলে ঘুমাইবা।
আচ্ছা হ্যাঁ যাও তো তুই ইয়ে পড়ো।
আচ্ছা ঠিক আছে।
আর ওই দিন ওকে।
ওরে বাবা বাইরে ঠান্ডা মানে।
ও আচ্ছা যাও।
Thank you thank you. Yeah yeah perfume আছে না, পারফিউম
পারফিউম দিয়ে কি করবা?
পারফিউম দিয়ে যাইতে বেলা কি করতে হবে শয়তানের বাচ্চা।
একলা একলা ঘুমাম কেমনে?
ইস, আইব না যাইয়া।
আব্বা
আবার চলে যাইছি। মাগো হারামজাদা, তোর অপেক্ষা করতে করতে আমি তোর ধরা খেয়ে গেছি।
কেন?
তোর শাশুড়ি আমার পিছন দিয়ে জড়াই ধরে সোর সোর করে কয়টা ঘুষে দিছে জানোস?
ওরে আল্লাহ, আমি কি জানি নি আম্মা এদিকে চলে আইব।
এতক্ষণ দেরি করলি কেন?
আরে আমরা না জানারে জড়া ধরে শুতিয়ে আছে কি
আমার মাইয়া তোরা জড়াই ধরে ঘুমায়?
না তো কি?
ওই বেটা, আমার মাইয়া হুরান হয়ে গেছে, এত জড়া ধরে কি এর ঘুমা ঘুমি? মাইয়ের থুইয়া আইয়া পড় হালা ফালা।
ঠিকই বলছেন, পুরান হয়ে গেছে, ভালো লাগে না। আমার মনে আছে মাঝে মধ্যে লাত্তি মারি বাপের বাড়ি ভাড়াই দিই।
এই লাথি মারিবি বাপের বাড়ি, আমি তার বাপ, ওরা তো আমার বাড়ি চলে আইবে হালা ফালা।
ও
লাথি মাতি এতে দূরে দূরে থাইস,
তা কি চাই তো দূরে দূরে থাকি, হাতে তো আমার ডাকি ডাকি আমার কাছে লই গিয়ে
দরকার নাই, তুই আলগা বাতাস খাবি আমার লগে।
তা ম্যাডামই জানি এদিকে মানে আম্মা জানে, আমার বউ জানে, জানা না।
আমরা যে জামাই শ্বশুর লুচ্চামি করি এগুলো কেউ জানে না, এগুলো ইতিহাসের পাতা একদিন লেখা হবে, জুতার বাড়িও খেতে হবে
হ্যাঁ এত দূর যাওয়া লাগবে আব্বা?
না যদি ধরা খাই। আরে
একটু সাবধানে করতে পারে।
সাবধানে থাকবো। ঘটনা হইলো তোরা যেমনে যেমনে কইছি এগুলো মনে রাখছস?
হ্যাঁ সব পাই টু ফাই ইন্টু
আচ্ছা, ওই যে অজ্ঞান করার একটা ট্যাবলেট আছে, এটা আনছস?
চেঞ্জলেট ক্লোরোফর্ম ওটা বাবা রে, ওটা আনতে পারি না, ওটা ডাক্তারখানা বেঁচে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আরে তুই আমার কথা কথি
আপনি কথা কইলে তো আরো দিত না।
হইলে বুড়া মানুষ ঘুমাইয়ে না।
ও আচ্ছা, তাহলে ঘুমের টেবিলে দুগা দিয়ে দিব।
হ্যাঁ যাও না, আমার কথা হইলো যদি অজ্ঞান করি
হুম অসুবিধা নাই, আমি মৌকা রাত দেবো, আপনি কাম সেরে
আসতে কো, কলেরও কান আছে।
আচ্ছা
দেখ তোর শাশুড়ি গনা আসতেছে, এদিকে তাকাতো, দেখা যায়?
এখানে তো না না না
হ্যাঁ দেখা যায় না? আস্তে আস্তে এদিকে এদিকে। হ্যালো,
আসো আসো, ভিতরে আসো।
আসো,
এই দাঁড়াও, কি ব্যাপার আজকে তোমরা দুইজনকে?
সাথে মেহমান।
মেহমান এখানে কি কাজে? বন্ধু বান্ধব রাখার দরকার নাই, এটারে লাথি দিয়ে ঘর থেকে বের করে দাও।
চেপে যাও চেপে যাও, আমি ম্যানেজ করতেছি। কাকে লাথি দিয়ে বাইর করবো? এ কে জানো?
কে
এ বিশাল পাওয়ার এলো লোক, বহুত হেডম, মারাত্মক ডেঞ্জারাস লোক।
হুম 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 হুম
আমার মাইয়ের জামাই।
কি তোমরা তো গ্রেট লুচ্চা, জামাই শ্বশুর মিল্লা আমার কাছে আইছো।
হ্যাঁ লুচ্চামি মনে করেন দুধের মধ্যে বেতাল থাকতে হবে, লুচ্চামির মধ্যে বেতাল নাম দুজনের মধ্যে
আমরা আকাম কুকাম সব একসাথে করি, খাওয়া দাওয়া একসাথে করি, টয়লেটও একসাথে যাই, যত অবৈধ কাজ সব একসাথে করি।
একসাথে
শুধু রাত্রেবেলায় ওই আমার মাইয়ের লগে ঘুমায়, আমি ওর শাশুড়ির লগে ঘুমাই, তখন আলাদা হয়ে যাই।
তোমাদের চক্ষু লজ্জা না থাকতে পারে, কিন্তু আমার আছে। হারুন বেবি, তুমি এই হালার পালারে ঘর থেকে লাথি দিয়ে বের করো।
আরে লাথি না, ও বললে চলে যাবে, ও তো তোমার কাছে যাবে না, ওই পাহারা দিবে বাইরে।
তাহলে আরে আনছো কে?
এই ব্যাপারে কোনো টেনশন করো না, ও আসছে আমাকে পাহারা দিতে।
আমি তোমার সাথে প্রেম করব, ওর দরজার ওই পাশে যাই পাহারা দিবে, ও পাহারা দা। আচ্ছা, আমার জামাইটারে তোমার কি একটু পছন্দ হয়নি?
না, এসব ভাঙ্গাচোরা চেহারা আমার কাছে চলবে না। তাছাড়া তুমি আমার বহুত পুরান লুচ্চা, কতদিন যাবত তুমি আমার পিছনে ঘুরতেছো, আজকে আমার যা দেওয়ার তোমারই দিব।
জামাই, তোমার চেহারা বলে কুত্তার মতো, কালা কুত্তা আছে না শীতকালে, ওইরকম চেহারার সাথে মিল আছে, তুমি বাইরে যাও গা।
জি না, আমি বলছিলাম কি আমি শাহরুখ খানের ছবি লাগাই, তারপর আপনার লগে কথা বলতাম সেই আর কি।
এই শ্বশুর জামাই একসাথে অবৈধ কাজ করা যাবে?
না না, আমি আমি আপনি শেষ করে আসেন, আমি তারপরে দিই মুখোশ লাগাইবে।
আর আমাকে আরো 10টা মাইয়া আছে না বাইরে, 10টা মাইয়া ঠিক করে রাখছি না, ওগুলোর মধ্যে তোমার সুযোগ করে দিব।
হুম, আমি জিনিস ভালো আছে না
আর জিনিস ভালো থাকলে কি পাবেন, সে তো রাজি হচ্ছে না,
আপা, প্লিজ একটু চেষ্টা করে থাক না।
আম্মা ডাক হালার পলা বেরো।
তোরা অ্যাভয়েড করছে, যা গেটও যা, পাহারা দে, যা, কথা কইস না, জুতার বাড়ি খাবি। কাছে এসো আরো কাছে, কেন দূরে তুমি থাক, আবার ডিস্টার্ব।
না বলছিলাম কি আপা, আপনারা কি করেন না করেন আমি একটু দাঁড়া দাঁড়া দেখি।
কি করলি?
নিচে আমি কোন দিক দিয়ে শুরু করেন ওইটা দেখতাম চাইছি।
এই তুই তো নবাব সিরাজদৌল্লার মতো কথা কইতেছস, হারাম জাদা বাইরে বাইরে কইতেছি। সমস্যা হলো ওরা একটু হাতে রাখতো না, সব শাশুড়ির কাছে কইয়ে দিব। চলো আমরা অফিসিয়াল কাজগুলো করিয়া হেলাই।
ওরে না করছে কে?
আরে বাবা রে, দেখছো নি আমাকে কি সুন্দর, আমাকে আলিম, আমাকে এত সুন্দর সুন্দর স্বপ্ন দেখাইছে। আমার দুজনে জামাই শ্বশুর মিলে আমরা ফর গিয়া করবো, আমরা লুচ্ছি আমি করবো, হেলা করবো, বইটা করবো। আপনি নিজে নিজে করতে আমি এইটুকু বলে না কি কয় জানেন। কি অফিসিয়াল কাজ শুরু করে দিয়েছে। আল্লাহ কি করবো কি
বাঁচাও, আমি দম নিতে পারতেছি না। জামাই, জামাই এদিকে আসো, আমার বাঁচাও, এসব অন্ধকার ধোঁয়া, বাঁচাও বাঁচাও আমার বাঁচাও, জামাই জামাই জলদি আসো, বাঁচাও বাঁচাও বাঁচাও, অন্ধকার, সব অন্ধকার ধোঁয়া, আমি কিচ্ছু দেখতে পারতেছি।
কি ব্যাপার, শ্বশুর পায় না চিল্লা চিল্লা বিত্ত হবেন নি কোনো না ধরে ফেলছি কোনটা? কি আল্লাহ, এখানে থাকলে তো যদি এক লাখ থাকি, যদি কিছু হয়ে যায় তাহলে তো আমার উপরে দোষ থাকবো। তাই আম্মা আর আমার বউরে ডাকি লই আসি।
আরে নিশি টিভি তো ছাড়বই, তুমি হইলা আমার শখের ননদি, তুমি ও মা, তোমার জামাই হেই মাছ পাহারার কথা কইয়া বাইরে গেছে, আর তো আহে নাই, খুব চিন্তা হইতেছে। এদিকে তো
তোর বাপেও বাইরে গেছে, রাত হয়ে গেল এখনো আসলো না, গেল কই?
কইতারি চিন্তায় চিন্তায় মাথা খারাপ হয়ে যাইতেছে, এর লেগে তোমাদের আইলা।
আম্মা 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 আম্মা, তুমি এখানে চলে আইছো?
তুমি কোনো কথা কি?
আর আমি বাড়িতে তোমার খুঁজে আইছি, ভাই ন
তুমি গেছিলে কই? তুমি না ঘেরে গেছিলে?
না না গেলে যায় না, মানে আমি আব্বার লগে এক বাড়িতে গেছিলাম আর বুঝছেন নি, তারপর আব্বার তো বাড়ির ভিতরে ঢোকায় না জানি কি করে ফেলছে, এত মানে মারি ফেলছি আব্বার।
কি কর?
কোন বাড়ি?
কেন?
তো ভালো দিকে কি জানে কি হচ্ছে এটা জানি না।
মারবো কেন? এখন
এখন আপনারা আমার লগে চলে রাস্তা লই আছে, রাস্তা লই আছে।
হ্যাঁ চলো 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 চলো।
ও
বাঁচাও, আমি মনে বাঁচবো না, আমার শেষ করে ফেলছে। আমি বাঁচাও বাঁচাও বাঁচাও, আমি মনে বাঁচবো না।
আব্বা,
কে যেন আমাকে মারার প্ল্যান করছে। দুবার দুবার আমি নিঃশ্বাস নিতে পারতেছি না।
কেউ মারার প্ল্যান করে নাই, আমি এই কাজ করছি।
হ্যাঁ কে?
এই যে লোকটা প্রতিটা রাত লুচ্চামি করার জন্য আমার কাছে আসে, প্রতিটা রাত আমার দরজা টাকায়। আজকাল তো জামাই শ্বশুর মিল্লা আমার কাছে আইছে, তাই আমি অতিষ্ঠ হয়ে এই রুমের মধ্যে একটা বিষাক্ত ধোঁয়া প্রয়োগ করছি যাতে এই দুইটা মইরা যায়।
কি তুমি এত খারাপ কাজ করছো? হ্যাঁ, মেয়ের বাড়ির পাহারাদারের কথা কইয়া তুমি এইসব করতা, আর সাথে নিছো জামাইরে, তোমার মতো লোকেরে পুলিশে দেওয়া উচিত।
ও হ্যাঁ, মানে এই হইছে গেম, চোর আইয়া মাছ চুরি করে লইয়া যায়, তার মানে আসল চোর তইলে তোমরা দুইজন। সি সি আব্বা সি, আমনে কি পিলা পারলেন এরকম একটা কাম করতে? হ্যাঁ, আমনে না মাইয়ে আছে, মাইয়ে জামাই আছে, কোথায় মাইয়ে জামাইরে সাবধানে রাখবেন। হ্যাঁ না, আমনে তো অন্যায় করেন করেন, হ্যাঁ লগ লগ আপনার মাইয়ে জামাইরে শুদ্ধ করেন। আপনার কি লজ্জা শরম বলতে কিচ্ছু নাই নাকি কোনোদিন হইবে না?
আর শরম দিস না, আমি মরে যাইতেছি, আর 10 মিনিট থাকলে মরে গেলাম। এই মাতারি বিষাক্ত কি ধোঁয়া প্রয়োগ করছে, আমার দম বন্ধ হয়ে যাচ্ছে।
ঠিকই করছে, তোমাকে মরাই উচিত।
মারে
না, তোমাকে এই ঘর থেকে কোথাও যাওয়া চলবে না। মা, হ্যাঁ গো দুইজন রে এই ঘরে আটকাই থুয়ে যাবো, এরা এই ধুয়ার মধ্যেই মরে যাবে, এইটাই হ্যাঁ শাস্তি হইবে।
না না, আমাকে মারিস না, আমার মাফ করে দাও, আমি জীবন আর এই কাম করব না।
আমাকে মাফ করে দাও প্লিজ।
মা কি কও, আগে কি মাফ করবো?
আচ্ছা, তোর বাপের এই বুড়া বয়সে একবার মাফ করা যায়, কিন্তু ভবিষ্যতে যদি আমি এরকম আর শুনি তাহলে তো মাপ না, একেবারে সোজা কল্লা কাইটা ফেলাম।
আমিন।
আমি।